ইয়া রহমান মাত্র এগারো বার পাঠ করে শরীরে ফু দিবেন, আপনার শত্রু দুশমন পৃথিবীর কোনো শক্তি আপনার শরীরের একটা পশমও ছিঁড়তে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমলটি কিন্তু একেবারে খুবই সহজ। শত্রু দুশমন জালেমের অত্যাচার থেকে বাঁচতে আমলটি সবাই শিখে রাখুন, কাজে আসবে। আজকে ভিডিওতে আমলটি কখন করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যারা প্রতিদিন দেখতে চান, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। সময় তো ভাই বোন, আমলটি কিন্তু আপনাকে করতে হবে মাত্র আল্লাহ তাআলার একটা মহান নাম ইয়া রহমান, এইটুকু দিয়েই আপনি আমলটা করবেন। আমলটা কখন করবেন? আমলটি আপনাকে করতে হবে ফজর নামাজের পরে। ফজর নামাজের পরে আমলটি আপনি সকালবেলা করে শরীরে ফু দিয়ে দিবেন। সারাদিন আপনি যাবতীয় ক্ষতি থেকে বেঁচে থাকবেন। আপনার শত্রু দুশমন কোনো জালেম আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমলটি কিভাবে করবেন চলুন এখন নিয়মটা বলে দিই। আমলটি আপনি করার আগে অবশ্যই অজু থাকতে হবে, পবিত্র অবস্থায় আমলটি আপনাকে করতে হবে। পবিত্র অবস্থায় কোনো একটা জায়গায় বসে বা দাঁড়িয়েও আমলটি আপনি করতে পারবেন। প্রথমে আপনি কয়েকবার ইস্তিগফার পড়ে নেবেন, তারপর কয়েকবার দরুদ শরীফের আমল করে নেবেন, তারপর আপনি পড়বেন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে আবার আপনি ফুটা কিভাবে শরীরে দিবেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয়টা এখন বলবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যে সকল ভাই বোনেরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনোই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, আর বেশি বেশি শেয়ার করে দেন, যেন অন্য মানুষেরা জেনে উপকৃত হয়। তাহলে এই আমল দ্বারা আপনাকেও আল্লাহ উপকার করবে। সম্মানিত ভাই বোন, ফু দেওয়ার নিয়মটা খুবই সহজ। আপনি যখন আমলটা করে ফেলবেন তখন আপনি সামনে দুইটা হাত রেখে হাতের মধ্যে এইভাবে ফু দিবেন, তারপর এই হাত আপনি পুরা শরীরে এইভাবে মালিশ করে দিবেন, পেটে পিঠে পুরাটা শরীর মালিশ করে দিবেন। সকালবেলা এই আমলটা আপনি আল্লাহর নাম নিয়ে করে ফেলুন, ইনশাল্লাহ সারাদিন আপনি যাবতীয় ক্ষতি থেকে বেঁচে থাকবেন। তো যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব ভিডিওতে লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে একবার আমিন লিখে দেন, যেন আপনাদের আমলটি আল্লাহ কবুল করে নেয়।